পলাশ সাহার মৃত্যুর পর যখন গোটা দেশ শোকাহত, তখন হঠাৎ এক আলোচনার ঝড় তোলে অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির একটি কথিত ভিডিও বার্তা। দাবি করা হচ্ছে তিনি এই ভিডিও বার্তাটি দিয়েছেন পলাশের স্ত্রী সুস্মিতার উদ্দেশ্যে। ভিডিওতে দেখা যাচ্ছে হিমি বলছেন, সুস্মিতা আপু, আপনি যদি সত্যিই পলাশ ভাই স্ত্রী হয়ে থাকেন তাহলে আজ চুপ কেন? আপনার অবস্থান স্পষ্ট করুন। আপনি চুপ থাকলে কিন্তু সন্দেহ আরও বাড়বে। এই কথার পরে সামাজিক মাধ্যমে তোলপাড়। কেউ বলছেন হিমির বক্তব্য একজন নারীর প্রতি সম্মান দেখায়নি, আবার কেউ বলছেন সুস্মিতা যদি নির্দোষ হন তাহলে সামনে এসে সব বলুন। তবে এখানেই থেমে থাকেনি হিমি। তিনি আরও বলেন, আমি কোনো নাটক করতে আসিনি, আমি সত্য জানতে চাই, কারণ এই মৃত্যু মেনে নেওয়া যাচ্ছে না। তবে এই ভিডিও সত্যতা নিয়ে তৈরি হয়েছে বিভ্রান্তি। হিমির ঘনিষ্ঠ সূত্র বলছে এটি একটি এডিট করা ভিডিও, তিনি এমন কিছু বলেননি। তাহলে কি কেউ পরিকল্পিতভাবে এই বার্তা ছড়াচ্ছে? উদ্দেশ্য কী? আপনার মূল্যবান মতামত নিচে জানাতে ভুলবেন না। আর সত্য জানতে চোখ রাখুন আর এম নিউজে, কারণ এখানেই মেলে আসল সত্য। ধন্যবাদ।